গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠে একটুও টের পাইনি যে দিন শেষ হতে হতে এত বড় দুর্ঘটনাটা আমাদের সাথে ঘটে যাবে। এমনিতেই সকাল থেকে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। জানি না কেন এমনটা হচ্ছে, শুধু আমাদের সাথে বলে নয় জানেন, চারিপাশে সকলের মুখে একই কথা শুনছি, তাদের সাথেও নাকি খারাপ কিছুই হয়েছে। কি হয়েছে, কিভাবে হয়েছে সবটাই আপনাদেরকে বলবো। এই সময় মন খারাপ থাকলেও ভাবতে পারিনি আবারও কিছু ঘটে যাবে আমাদের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পেলেন মা গরম গরম রুটি বানিয়েছিল, রুটি আর মধু খেলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। আগের সপ্তাহে আমার ডক্টরের কাছে চেক আপ ছিল, আর সেই দিনই আমাকে অ্যানোমালি স্ক্যানটাও করতে বলেছিল। তো অ্যানোমালি স্ক্যানটা সেদিনই করিয়েছি। ভাবছি আজকে একবার ডক্টরের কাছে যাব, স্ক্যানের রিপোর্ট একবার দেখিয়ে আসবো। ডক্টরের কাছে গেলে কতটা কি দেরি হবে সেটা তো বলা যায় না, আর সে কারণে মা সকাল সকাল উঠেই রান্না বান্নাটা বসিয়ে দিয়েছে। এই সময় মায়ের রান্না হচ্ছে, আর আমি এদিকে যে জিনিসপত্রগুলো এলোমেলো ছিল সেগুলো একটু গুছিয়ে দিলাম। বাবা ওদিকে মুড়ি খাবে বলছে, তো মা বলছে তাহলে কয়েকটা বেগুনি ভেজে দে, ওই তিনটে মতোই কেটেছে বাবার জন্য। আমরা তো রুটি খেয়েছি, পরে দেখা যাক আবার কি করি। বাসন রাখা রেকটাতে যে বাসনপত্রগুলো এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে দিলাম। ওদিকে বাবার জন্য অল্প বেসন গুলে চারটে বেগুনি ভেজে দিয়েছি, আর তারপর ওই তেলটাতেই এখন আলুগুলো দিয়ে দিলাম। আজকেও মাছের ঝোল করা হবে, মাছের ঝোল, শাক ভাজা আর ভাত। আর বললাম কিছু করতে হবে না তাড়াহুড়ো করে। এদিকে দেখুন ভাতটাও ফুটে গেছে, আর একটুখানি হোক তারপর গ্যাসটা বন্ধ করে দেব। আলুগুলোতে হলুদ দেওয়া হয়নি, এই সময় প্রায় ভাজা হয়ে গেছে, তখন এক চিমটে মতো হলুদ দিয়ে দিলাম। এতে করে আলুর ওপরে কালারটা বেশ ভালো আসে। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে দিচ্ছি। বাড়িতে তো আর একটা কাজ নয় যে শুধু রান্না করে দিলেই হয়ে যাবে, এমনটা তো নয় বলুন। তো মা ওদিকে টুকটাক করে জলের বোতলগুলো ভরে নিচ্ছে, বাসন টাসন যেগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছে। আমি ততক্ষণকে মাকে বললাম যে এই ভাজাগুলো করে দিচ্ছি। তো এই যে দেখুন আলুটা ভেজে তুলে রাখার পর বেগুনটা ভাজতে দিলাম। আর এখানে রয়েছে মাছগুলো মা ধুয়ে দিল এই মাত্র। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনটা ভাজা হলে এই মাছগুলো ভাজতে দিয়ে দেবো। প্রেগনেন্সির কারণে এক এক দিন এখন এক এক রকম অনুভূতি হয়। কখনো সকালে উঠেই ভীষণ এনার্জেটিক লাগে, কখনো বা কোমরে ব্যথা, কখনো বা এই যে মাথা ধরা। আজ যেমন জানি না কেন ভীষণ ক্লান্তি লাগছে শরীরটা। তাও ভাবলাম মায়ের একটু সাহায্য করে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি অসুবিধা হচ্ছে না, তবে হঠাৎ হঠাৎ যে কী হয়ে যায়। অন্য দিনের তুলনায় আজ আবার সকাল থেকে গরমটাও একটু বেশি রেখেছে, আর সে কারণেই শরীরটা খুব একটা ভালো লাগছে না। বেগুনগুলো ভেজে তুলে রাখলাম, আর তারপর কয়েকটা পেঁয়াজ পকোড়া বানিয়ে নিলাম। মামা এসেছে, মামা মুড়ি খাবে আর মাও খাবে, আমিও তো অল্প খাবো আবারও, সে কারণে কয়েকটাই ভাজলাম। আর তারপর দেখুন ওই তেলে এখন মাছগুলো ভাজতে দিয়ে দিলাম।
গরমটা যেহেতু একটু বেশি লাগছে, হঠাৎ করেই মাথাটা যে এমন ভাব ধরে উঠল আর ঘামও দিয়ে দিয়েছে, দেখুন শরীরটা একদম ভালো লাগছে না। মাকে বললাম তাড়াতাড়ি এসো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, ওই ঘরে চলে যাই আমি, আমার ভীষণ গরম করছে। সত্যি বলতে এই সময় এক এক সময় এমন অনুভূতি হয়, মনে হয় যেন দাঁড়িয়েও থাকতে পারবো না। চলুন আমি ওই ঘরে যাই। ফ্যানের তলায় বেশ খানিকক্ষণ বসলাম, তারপর শরীরটা একটুখানি ভালো হওয়ার পর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বললাম না আজ রিপোর্ট দেখাতে যাব। এই যে গাড়িটাতে দেখছেন, এটাতে টাইলস এনেছিল আমাদের, ওই গাড়িটায় করেই চলে এলাম ডাক্তারখানা অবধি। রিপোর্ট দেখাতে এলে ইনি কিন্তু কোনো রকম ফিজ নেন না, তবে সবার শেষে রিপোর্টটা দেখাতে হবে। আর একটি মাত্র পেশেন্ট আছে ভেতরে, উনি বের হলে আমি রিপোর্ট দেখাবো।
হয়ে গেছে রিপোর্ট দেখানো। জানতাম সব ঠিক আছে, তবু আরেকবার কনফার্ম হলাম, সবই ঠিক আছে মোটামুটি।
দিনকাল এখন একদমই ভালো যাচ্ছে না বন্ধুরা, মানে কি বলবো, একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আমরা বাড়ি ফিরলাম ডক্টর দেখিয়ে, তারপর স্নান করেছি আমি, স্নানের পরে জব করলাম, জব করে জাস্ট আমি এরপর খাবার খেতে বসবো। মামা তখন খাবার খাচ্ছে টেবিলে বসে, আর বাবা তখন মিস্ত্রিদের কাছে রয়েছে, মা বসে রয়েছে খাবারের জায়গাতেই, খাবার দিচ্ছে আমাকেও। আর ওদিকে ভাই স্নানের পরে ঠাকুর মন্দিরের কাছে আমাদের তো প্লাগ আছে, ওখান থেকে পাম্পটা স্টার্ট করছিল। আমাদের পাম্পটার একটা প্রবলেম আছে, পাম্পটা সুইচ দেওয়ার পরে পাম্পের যে একটা পাখাটা হয়, যে পাখাটা, ওই পাখাটা একটু ঘোরাতে হয়। তো সেটা বরাবরই মানে অনেক দিন থেকেই, প্রায় পাঁচ ছ মাস থেকেই কিন্তু ওইভাবেই পাম্পটা চালাতে হয়। এতদিন কি পাম্পটা কুয়ার উপরটা উপরটাতে ছিল, কুয়াটার উপরে ছিল, কুয়োর যে স্ল্যাবটা করা আছে ওই কুয়োটার উপরটাতেই পাম্পটা নামানো ছিল। তবে কুয়োর জলটা একটু কমে যাওয়াতে পাম্পটা নিচেতে একটু ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো ভাই সুইচটা দেওয়ার পর যথারীতি দড়িটা ধরে ভাবছে ওই পাখাটা একটু ঘুরিয়ে দিই। আমার ভাই সবসময় না হাতে করে ঘুরিয়ে দেয়, আমি বলি যে সবসময় লাঠি করে ঘোরাবি, ঘোরানো অবধি যেতেও হয়নি ওকে। ও ওই যে দড়িটা ধরেছে, আর দড়িটাতে তারটা এমনভাবে পেঁচানো আছে, তারটাতে আবার এত ফল, এত লিক, কি বলবো আপনাদেরকে। তো যখনই দড়িটা ধরেছে, ভাই তো সেই সময় ভিজে ভিজে ছিল, পুরো শরীর একদম ভিজে, গামছা কোমরে বাঁধা ছিল, গামছাটাও ভিজে ছিল, জুতো পরেনি, নিচেতে একদম কি বলবো মাটিতে পা দিয়ে একদম। তো যখনই দড়িটা ধরেছে এমনভাব শর্ট নিয়েছে, ঈশ্বরের ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, অনেক কৃপা যে ভাই সেই সময় আওয়াজ করতে পেরেছিল। আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে কি হচ্ছে ব্যাপারটা। ভাই বলছে সুইচ বন্ধ করো, সুইচ বন্ধ করো, আমি তো আমরা কিছু বুঝতে পারছি না, মা তো বুঝতে পারছে না। মা ভাবছে হয়তো আমাদের পাইপটা তো ফেটে যায় মাঝে মাঝে, তো অনেক জল বের হয়, তখনও ভাই ওরকমভাবেই বলে যে সুইচ বন্ধ করো, সুইচটা বন্ধ করো। তো মা তো প্রথমে বুঝতে পারছে না যে কী হয়েছে। আমি আমি তারপর বুঝতে পারছি যে ভাইয়ের শর্ট লেগে গেছে, ভাই বলছে শর্ট খেয়ে গেছি, শর্ট খেয়ে গেছি। তো মানে কি বলবো আপনাদেরকে, ওই মোমেন্টটা
বলার মতো নয়, এমন হয়েছিল। আমি তো ভয়ে কী করবো খুঁজে পাচ্ছিলাম না, আমি কোন দিকে সুইচ কী আমি কিছু বুঝতে পারছি না। আমাদের বাইরে মিটার লাগানো আছে আর ঘরের ভিতরে আমাদের জাম্পার আছে। আমাদের রুমগুলোতে যতগুলো লাইট আছে বা কারেন্ট আছে সব কিছুর জন্য কিন্তু আমাদের এমসিবি আছে, মানে ঘরের ভিতরে যদি কেউ শক খায় তাহলে কিন্তু এমসিবি সাথে সাথেই নেমে যাবে, কারেন্ট চলে যাবে। তবে বাইরে যেহেতু ঠাকুর ঘরের ওদিকে আমাদের এমসিবিটা করা নেই, আর ঠাকুর ঘরের প্লাগটাতেই কিন্তু মানে ঠাকুর ঘরের বোর্ডটাতেই প্লাগ ভরিয়ে পাম্পটা চালানো হয়, তো এতে করে আর কি এমসিবিতে নামার কোনো ইয়ে নেই। কী করবো কিছু বুঝতে পারছি না, পুরো তারটা বডি হয়ে গেছে। আর মিটারের বাইরে আমরা দৌড়ে গেছি মিটারের কাছে জাম্পার নেবো বলে, তখন দেখছি ওখানে তো জাম্পার নেই, জাম্পার তো আমাদের ঘরের ভেতরে আছে। মানে কয়েক সেকেন্ডের মধ্যে এমন ঘটনাটা ঘটে গেল। আমি তো কী তার ছিঁড়েছি আমি জানি না, আমি ওখানে যে একটা তার পেয়েছি আমি তারটা ছিঁড়ে দিয়েছি মিটারের কাছে। আর পশমামাও সেই সময় তাড়াতাড়ি করে গিয়ে ঠাকুর ঘরের মানে তারটা তারটা বের করতে গেছে, আর পুরো তারটাও বডি হয়ে গেছে। পশমামা তো এমনভাবে বের করেছে তারটা, পশমারও হাতে একটু শক লেগে গেছিলো, এখানটা একটু কাটা গেছে। আর বাবাও সেই সময়তেই দৌড়ে এদিক থেকে গেছে, তারপরে ওই বাবাও সেই মানে শক তারটা ধরেই ছিঁড়তে গেছে, ছিঁড়ে গেছে। মানে তিনটে ব্যাপার একসাথেই হয়েছে। যাই হোক, ঈশ্বরের অনেক কৃপা যে সব কিছু ঠিক হয়ে গেছে। মানে মানে কী হয়েছিল কালকে, কী যে হয়ে যেত আমি বলে বোঝাতে পারবো না। মানে ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ যে সব কিছু ঠিক আছে। জানি না কেন এমনটা হলো, কীভাবে কী হলো, হয়তো ভুলটা তো আমাদেরই অবশ্যই, ওইরকম ছেঁড়া তার রাখাটা ঠিক হয়নি, তারটা পাল্টাতে হতো। তবুও পরপর এমন হচ্ছে, চারিদিকে এমন সিচুয়েশন হচ্ছে, প্রত্যেকের ঘরে শুনছি কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, কারোর এই হচ্ছে, কারোর ওই হচ্ছে, মানে শুনেই যাচ্ছি। আবার আমাদের বাড়িতেও হয়ে গেল একটা, মানে কি বলবো, কাল থেকে তো মানে দুশ্চিন্তাই, মানে ওই ওই মোমেন্টটা মনে করলেই একটা ভয় করছে আমাদের। যাই হোক, সব কিছু আপাতত ঠিক আছে। ভাইয়ের তো ভাইয়ের কথা ভেবে আমার তো এখনও পর্যন্ত আমার টেনশন হচ্ছে, সারা রাত তো আমি ঘুমাতে পারিনি, ভাইকে ধরে ধরেই ঘুমিয়ে আছি। আমার তো প্রচুর ভয় করছিল, পায়ের মাংসগুলো একদম শক্ত হয়ে গেছিলো। যাই হোক, ডক্টর ঘরে যেতে হয়নি, ঘরেতেই এক গ্লাস গরম জল করে দিল, দুধ তো ছিল না, তারপর বিকালবেলা আবার দুধ কিনে নিয়ে এলাম, তারপর আবার দুধ গরম একটুখানি দিয়েছিল, আর একটু পায়ে মালিশ টালিশ করে দিলাম, তারপরে এখন একটু ঠিক আছে, মানে সাথে সাথেই ঠিক হয়ে গেছিলো। তবুও ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ দেবো যে বেশি কিছু বাড়াবাড়ি হয়নি। জানি না কি হতো কালকে, মানে ওই মোমেন্টটা ভাবলেই বলছি তো এখনও পর্যন্ত আমাদের সকলেরই ভয় করছে, আমার তো কি বলবো এমন লাগছে। তো আমাদের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। যাই হোক, সকলে সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, এরকম দুর্ঘটনা যেন আপনাদের কারোর সাথে না ঘটে। যেখানে দেখবেন কোনো কিছুর ফল্ট রয়েছে, অন্তত কাউকে ডেকে পরে সেই কাজটি করতে যাবেন, যেন পাশে কেউ দাঁড়িয়ে থাকে আর আপনি কাজটি করছেন। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ যে ভাই কথাটা বলতে পেরেছিল, নয়তো আমরা জানতেই তো পারতাম না যে ভাই শক খাচ্ছে। কারণ ভাই তো বাইরে পাম্প লাগাচ্ছে, আমরা ঘরের ভেতরে আছি। আর অন্য সময় জানেন তো ভাই না পাম্প লাগালে পরে কত চেঁচায়, বলবে আমি লাগাবো না, বারবার জল শেষ হয়ে যাচ্ছে, শুধু আমি পাম্প লাগাতে পারবো না। কিন্তু কালকে কি হয়েছে, একবার ডাকেও নি, কিছুই না, স্নান করেছে আর পাম্প লাগাতে চলে গেছে। যখন দেখছে একটু জলটা কম রয়েছে, ও পাম্প লাগাতে চলে গেছে স্নানের পরেই, ভিজে কাপড়েই।
হয়তো জানি না ওই দুর্ঘটনা অপেক্ষা করেছিল সেজন্যই এমনটা হয়েছে। তবুও ভাইকে তো বারবার বলে দিয়েছি, আমরা আমি যতদিন থাকবো আমি তো আর ভাইকে একা পাম্প লাগাতে দেবো না, আমি সুইচের কাছে দাঁড়িয়ে থেকে ওকে পাম্প লাগাতে বলবো। আর যখন আমি থাকবো না, আমি বলেছি তুই অন্তত বলে পরে যাবি যে পাম্প লাগাতে যাচ্ছি, তাহলেই মা যাবে তোর পিছু পিছু, তাহলে মা তো সুইচটা বন্ধ করতে পারবে সুইচের কাছে দাঁড়িয়ে থাকলে। আপনারা একটা জিনিস ভাবুন, মানে হঠাৎ করে যদি কোনো ঘটনা ঘটে আমাদের ব্রেনটা অবধি পৌঁছাতে হবে তো যে কী হচ্ছে ব্যাপারটা, তারপরে তো আমরা রিয়াক্ট করবো, তার আগে তো আমরা কিছু কিছু ভাবতে পারছি না। মানে ঘরের ভিতরে আমাদের জাম্পার আছে, ঘরের ভিতর থেকে আমরা দৌড়ে যাচ্ছি, ঘরের ভিতরেই যদি আমরা জাম্পারটা নামিয়ে দিতাম বা দুটো সুইচও আছে, ওই সুইচটা বন্ধ করে দিলেও কিন্তু কারেন্টটা অফ হয়ে যেত। সেটা না করে আমরা বাইরে গিয়ে মিটার খুঁজে বেড়াচ্ছি, মানে মাথাতে তখন নেই যে জাম্পারটা আমাদের ঘরের ভেতরে আছে, আমরা মিটারের কাছে জাম্পার খুঁজে বেড়াচ্ছি। মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে যে সময় থাকতে সব কিছু ঠিক হয়ে গেছে। আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, বাইরে বের হলেও সুস্থভাবে, সাবধানে, সচেতনভাবে বের হবেন, সুস্থভাবে বাড়ি ফিরবেন। ঘরেতেও কোনো কাজ করলে অবশ্যই একটু সচেতন হয়ে কাজকর্ম করবেন।